চা খাওয়া হচ্ছে। এই যে পিকলু।
আজকে পুরুলিয়াতে দ্বিতীয় দিন আমাদের। এখন আমরা চা বিস্কুট, আমরা একটু পরেই যাব ব্রেকফাস্ট করতে। তারপরে আমরা ওখান থেকে ব্রেকফাস্ট সেরে আমরা কিছু সাইট সিন করতে যাব। তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলোও শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো। আর যারা এখনও ভিডিওটা লাইক করোনি, শেয়ার করোনি, তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা আমাদের পরিবারের সঙ্গে এখনও যুক্ত হওনি, তারা অবশ্যই আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও।
পুরোপুরি রেডি, একটু পরেই আমরা বেরোবো ঘুরতে সবাই মিলে পাহাড়ে পাহাড়ে উঠে। কোথায় কোথায় যেন যেতে হবে, নামগুলো আমি ভুলে গেছি, পরে তোমাদেরকে জানিয়ে দেবো যে কোথায় কোথায় যাবো আমরা। পিকলু এদিকে এসো, কি হয়েছে বলো? হ্যাঁ, ও এই যে পিকলু, কি হয়েছে? ও কি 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 কি, চুপ করে সব বসো। দুষ্টু মিশু পিকলু একেবারে পুরো রেডি, পিকলু একেবারে পুরো রেডি হয়ে গেছে, পিকলু একেবারে রেডি হয়ে গেছে, একেবারে রেডি হয়ে গেছে, একেবারে রেডি হয়ে গেছে, তাই না? রেডি হয়ে গেছে। নতুন জামা, নতুন জামা পরেছে আমার পিকলুটা, একেবারে নতুন জামা পরেছে। পিকলু পুরো পিকলুটা রেডি হয়ে গেছে একদম। পিকলু, ও পিকলু, তুমি পুরো রেডি? হ্যাঁ, বেরু বেরু যাবে পিকলু বুড়ো? ও পিকলু বুড়ো রেডি হয়ে গেছো? দেখো পুরো একদম লাল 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 পরে একেবারে সেজে আমাদের বাচ্চাটা রেডি একদম। লাল পরি, আমাদের লাল পরি হয়েছে। ওলে বাবালে, লাল পরিটা একেবারে সেজে পুরো লাল পরি হয়ে গেছে। সবাই রেডি হয়ে গেছে। বুলটির একটু শরীরটা খারাপ, লুজ মোশন হচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করে হয়নি। সবাই মোটামুটি রেডি হয়ে গেছি আমরা।
গুড মর্নিং, আমরা এবার সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে পিছনে সবাই ব্যাগের মধ্যে আছে। কোথায় যাচ্ছিস আজকে? কোথায় কোথায় নিয়ে যাবি?
আমি নিয়ে যাবো না, ড্রাইভার দেয়নি, ও নিজেই চেনে না, আমারই চিনাই চিনাই নিয়ে যেতে হচ্ছে।
ড্রাইভারে কোথায় কোথায়?
দেখা যাক কোথায় যাই আমরা, সুন্দর জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো।
আজকে লাল ফুলটুসি হয়ে গেছে।
আমার ফুলটুসিকে কেমন লাগছে একটু বলে দাও। আমরা অনেকগুলো ফুলটুসি এখানে আছি, হলুদ ফুলটুসি, সাদা ফুলটুসি, কালো ফুলটুসি, আর
লাল ফুলটুসি শরীর খারাপ,
ও ও খয়েরি ফুল
সাইডে আসো গাড়ি।
হলুদ ফুল টুসিরও শরীর খারাপ।
আর আমাদের লালপরিকে দেখেছো? আমাদের লালপরি কই?
ওই যে মেয়র গেল, প্রধান প্রধান গেল।
এই যে আমাদের লালপরি কই?
এই যে লালপরি, তাকাও এদিকে।
এই জামাটা তো ঠিক করবি, দেখ।
আমরা খেতে চলে এসেছি ব্রেকফাস্ট, তো এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে পিকলুটা দেখো কি দুষ্টুমি করছে।
হয়নি
এই যে রুটি, জিলাপি, ডিম সিদ্ধ, আর ওরা লুচি খাচ্ছে।
ভিতরে ডাকছে, ভিতরে ডাকছে।
আমি, বোন, ইন্দ্র এই রুটি খাচ্ছি।
আসলে।